এই গরমে কাঁচা আম দিয়ে এখনও পর্যন্ত যদি এই রেসিপিটি খাওয়া না হয়ে থাকে তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটি একবার খেলে কিন্তু বারবার মন চাইবে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা কম বেশি করে করতে পারেন। Ronitas food place আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে আমি আমগুলোকে এরকমভাবে মুখটা একটু কেটে নেব। এবার একটা ছুলনির সাহায্যে আমি ঠিক আমগুলোকে এরকমভাবে একটু ছুলে নিচ্ছি। আমি সবকটা আম ছুলে আপনাদেরকে একেবারে দেখাচ্ছি। তো দেখুন, এইরকমভাবে কিন্তু আমি আম দুটোকে ছুলে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। তো দেখুন, আমি এইরকমভাবে আমগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে কিন্তু আমগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে বেশ সুবিধা হবে। এবার এখানে সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে আমি খুব ভালোভাবে একটু গরম করে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। আমি কিন্তু হাফ কড়াই মতন জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি জলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নেব। জলটা থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা। এরকম কিন্তু একটা ছিদ্রযুক্ত থালা নিতে হবে। এবার আমি আগে থেকে যে টুকরো করে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। একে একে কিন্তু আমি থালার উপর সাজিয়ে ঠিক এইরকমভাবে দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, সবগুলো আমার টুকরোগুলোকে আমি ঠিক এরকমভাবে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় হাইয়েই রাখবেন। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো আমি দু মিনিটের জন্য। এবার ঢাকনা চাপা দিয়ে আমি আমগুলোকে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার একটু আমি চেক করে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও বলছি, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই রাখবেন, মিডিয়ামে করে দেবেন না। এইবার আমি এই আমগুলোকে অন্য একটি পাত্রে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি একটা বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঠান্ডা করে রাখা আমগুলো দিয়ে দেব। অবশ্যই কিন্তু আমগুলো ঠান্ডা করে তারপরে মিক্সিং জারে দেবেন। দেখুন, সমস্ত আমের টুকরোগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এই রকম ছোট বাটি মেপে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দেব। কোনো প্রকার ঠান্ডা বা গরম জল দেওয়ার প্রয়োজন নেই, রুম টেম্পারেচারে রাখা জল দিলেই হবে। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
তো দেখুন, এইরকম একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। পেস্টটা তৈরি করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে আমের ডেলা অংশ না থাকে। এবার অন্যদিকে আমি আরও একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটাকে আমি খুব ভালোভাবে একটু গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে আমের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমের পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রাখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। নুনটা অবশ্যই একটু টেস্ট অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা একটু বুঝে দেবেন, আমটা কতটা টক সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে চিনির ব্যবহার করবেন। আমি এখানে পরিমাণ অনুযায়ী কিন্তু পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইয়ে রেখে আমি একটু অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে জাল করে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। চিনিটা দেওয়াতে কিন্তু আমের মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে। তো দু মিনিট ধরে আমি খুব ভালোভাবে একটু জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে তবে সেক্ষেত্রে আপনারা শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইতে টেলে ভালো করে কুচিয়ে একটু কেটে নেবেন। এবার আমি এটাকে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি বাড়িতে তৈরি করেননি, তো কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন, দেখবেন বাড়ির সকলের খুব ভালো লাগবে। তো দেখুন, আমের মধ্যে থেকে এক্সট্রা জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রিন ফুড কালার। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা কিন্তু চাইলে নাও দিতে পারেন। আমি সামান্য একটু জলের মধ্যে গুলে দিয়েছি, এতে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার এটাকে আমি নাড়াচাড়া করে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কাজটা করবেন, তাহলে দেখবেন কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন, আমের মিশ্রণটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এইরকমভাবে কিন্তু আমের মিশ্রণটাকে কিন্তু রেডি করতে হবে। আমের মিশ্রণটা কিন্তু খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এখানে আমার আমের মিশ্রণটা কিন্তু রেডি হয়েই গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অন্যদিকে আমি একটা বড় স্টিলের থালা নিয়ে নিয়েছি, এরকম একটা স্টিলের থালায় নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু সাদা তেল, তবে আপনারা কিন্তু চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন। এবার একটা ব্রাশের সাহায্যে থালার চারিদিকে তেলটাকে আমি এরকমভাবে ব্রাশ করে নেব। আপনাদের হাতের কাছে যদি ব্রাশ না থাকে তবে কিন্তু কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। আমি কিন্তু তেলটা খুবই সামান্য দিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখতেই পেলেন। তো দেখুন, এইরকমভাবে থালার চারিদিকে তেলটাকে আমি মাখিয়ে নিয়েছি।
এবার আমি আগে থেকে যে জাল করে রেখেছিলাম আমের মিশ্রণটা, সেটা আমি দিয়ে দেব। আমের মিশ্রণটাকে দিয়ে আমি এরকমভাবে থালাটাকে ঘুরিয়ে থালার চারিদিকে মিশ্রণটাকে এইভাবে ছড়িয়ে নেব। আপনারা দেখেই নিলেন কাজটা কিন্তু খুবই সহজ। এটাকে কিন্তু আমি একদিনের কড়া রোদে রেখে দেব। একদিন রোদে দেওয়ার পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন আমের মিশ্রণটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার একটা ছুরি দিয়ে আমি ঠিক লম্বালম্বিভাবে এইরকমভাবে কেটে নেব। এরকম লম্বালম্বি বরাবরভাবে কিন্তু আমাকে কেটে নিতে হবে। এইবার হাত দিয়ে ঠিক এইরকমভাবে আমি একটু রোল করে নিচ্ছি, এতে করে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটা একবার এইভাবে তৈরি করার জন্য। দেখবেন বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খুব পছন্দ করবে আর বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এই রেসিপিটা তৈরি করার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আজকের আমসত্ত্বর এই রেসিপিটি। আপনারা অবশ্যই এই কাঁচা আম দিয়ে একবার আমসত্ত্ব বানিয়ে দেখতে পারেন। এইরকমভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে কিন্তু আপনারা সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারেন। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।